আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত তিন দিন আগে বাংলাদেশের মিডিয়াতে একটা সুনামি বয়ে গেল একটি খবর নিয়ে, খুবই ইন্টারেস্টিং। বিএনপি মিডিয়া সেল থেকে বলা হলো ট্রাম্পের ন্যাশনাল ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ। অবশ্যই এটা যারা রাজনীতি করে তাদের জন্য খুবই বড়, খুবই ইম্পর্টেন্ট নিউজ। আমেরিকা পরাশ বিশ্বের শ্রেষ্ঠ পরাশক্তি আমেরিকার প্রেসিডেন্টের শপথে বাংলাদেশের এক ফিফটিন ইয়ার্স ধরে রাজনীতি ক্ষমতার বাইরে থাকা দলকে দাওয়াত দেওয়া হয়েছে। অনেক, it's a big thing রাজনৈতিক দৃষ্টিতে, ন্যায়নীতি প্রশ্নে না, রাজনৈতিক দৃষ্টিতে সেটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি ট্রাম্পের, তাও তারেক রহমান যার উপরে অনেকগুলো কেস, তো সাথে সাথে বাংলাদেশের টিভিগুলো তাদের নিউজগুলা, বিএনপি নেতৃবৃন্দ যে সাক্ষাৎকার দিলেন, একটু ভিডিওগুলো দেখেন।
President and your forty-fifth president.
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে। আমন্ত্রণ জানানো হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে। গণমাধ্যমে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংসের সদস্য শায়রুল কবির খানের পাঠানো এক বার্তায় জানানো হয় এই তথ্য। সূত্রে জানা যায়, ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ তিন নেতৃবৃন্দ শুক্রবার আমন্ত্রণপত্র পেয়েছেন। পাঁচ ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত একটি বার্ষিক অনুষ্ঠান। সাধারণত ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার এটি অনুষ্ঠিত হয়। মার্কিন কংগ্রেসের সদস্যদের আয়োজনে এই অনুষ্ঠানটি পরিচালনা করে ফেলোশিপ ফাউন্ডেশন। অনুষ্ঠানটিতে বিশ্বের একশোটিরও বেশি দেশ থেকে আমন্ত্রিত হন বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক নেতৃবৃন্দ, সামরিক এবং ব্যবসায়িক নেতারা। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে প্রায় তিন হাজার অতিথি অংশগ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন সালে প্রেসিডেন্ট ডুয়াইট ডি আইজেনহাওয়ারের উদ্যোগে শুরু হয় এই অনুষ্ঠান, যেখানে মার্কিন প্রেসিডেন্টরা তাদের চিন্তা, পরিকল্পনা এবং রাজনৈতিক এজেন্ডা প্রকাশ করেন। Tanmoy Mahmud, Channel I online.
Islam Alamgir এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর বনানী থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। শামা ওবায়েদ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই যে তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দেওয়ার বিষয়টিকে আপনারা ঠিক কিভাবে দেখছেন, তিনি কবে নাগাদ যুক্তরাষ্ট্র যেতে পারেন?
আহ, ধন্যবাদ আপনাকে। আমরা আমি প্রথমেই যুক্তরাষ্ট্রের এই নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, সেই জন্য বিএনপির পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। আহ, এখানে এই প্রেয়ার ব্রেকফাস্টটি ইটস একটা বলতে গেলে একটা ট্রেডিশনের মতো, প্রতি বছরই এটা হয়। বিভিন্ন একশোরও অধিক দেশ থেকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা, রাজনৈতিক নেতৃবৃন্দরা, বিরোধী দলীয় নেতারা ইনভাইটেড হয়। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই এই সাউথ এশিয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল। সেই হিসেবে ওনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মাননীয় মহাসচিব এবং আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে ইনভাইট করেছেন। সেই সেই জন্য আমরা অবশ্যই এটা একটা মনে আমি মনে করি আমরা যখন বলি পিপল টু পিপল রিলেশনশিপ ডেমোক্রেসিতে, এই এই ডেমোক্রেসিতে এটা আরো বেশি মানে এই ডিপ্লোমেসির ক্ষেত্রে এবং দুই দেশের গণতন্ত্র শক্তিশালী করার ক্ষেত্রে আরো ভালো ভূমিকা রাখবে।
জি হ্যাঁ, আপনি বলছিলেন যে দুই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় এটি ভালো ভূমিকা রাখবে। এই যে প্রেয়ার ব্রেকফাস্ট, যেটি জানতে যাচ্ছিলাম যে তারেক রহমান কবে নাগাদ যুক্তরাষ্ট্র যেতে পারবেন, যেতে পারেন, আপনারা কিছু জানতে পেরেছেন কিনা? আর আর কি আসলে এখান থেকে আশা করা যায়?
না, আমন্ত্রণ পত্র আমন্ত্রণটা তো আসলো কেবল, সেটা তো আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার চিকিৎসার জন্য লন্ডনে এই মুহূর্তে অবস্থান করছেন। সেইটা সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার সহধর্মিনী জোবায়দা রহমান অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। তো।
এরপরে বিভিন্ন পত্রিকাগুলো যেমন ভিডিও দেখেন, এরপরে দেখেন বাংলাদেশের মানব জীবন, ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান। ঢাকা ট্রিবিউন, ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, ট্রাম্পের ব্রেকফাস্ট অনুষ্ঠানে দাওয়াত পেলেন তারেক রহমান। প্রথম আলো, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপির তিনজন। কালের কণ্ঠ, ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান। ডেইলি ইত্তেফাক, ট্রাম্পের ব্রেকফাস্ট অনুষ্ঠানে দাওয়াত পেলেন তারেক রহমান। এক কথায় সমস্ত বাংলাদেশের টিভি, প্রিন্ট মিডিয়া সমস্ত কিছুতেই সেদিন একটা সুনামি বয়ে যাচ্ছে। কিন্তু ব্যাঘাত ঘটালো বিকালবেলা আমেরিকান এম্বাসি। ওরা যে স্ট্রিট তাদের যে press issue press note issue করলো, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যুক্তরাষ্ট্র সরকারের সম্পৃক্ততা নেই, দূতাবাস। এখন চিন্তা করেন কি হলো, ট্রাম্প ইনভাইটেশন দিয়েছেন, যেটা আমাদের আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ মিডিয়া প্রিন্ট কিন্তু এই বেটা থেকে আসলো দূতাবাস, সে বলে আবার এটা। তো আমরা একটু ন্যাশনাল, আবার এরপরেই এরপরে এর কিছুক্ষণ পরেই আবার প্রথমে কিন্তু বিএনপি বলল ট্রাম্পের আমন্ত্রণ, মিডিয়া সেল মিডিয়া বলল ট্রাম্পের প্রেয়ার ব্রেকফাস্ট। যখন বিকালবেলা ওরা আবার বলল যে জাতীয় প্রার্থনা প্রাতরাশ, সেখান থেকে বিএনপি অত্যন্ত I mean সুচতুরভাবে ট্রাম্প শব্দ সরিয়ে দিল। কিন্তু এইখানে অনেক কিছু বললো যা সবকিছুই মিথ্যা। কারণ এখন বিশ্বাস, এখন দেখেন আপনি এত বড় জালিয়াতি বাটপারি বিএনপির পক্ষ থেকে একটা তারেক রহমান একজন ভাইস তাদের চেয়ারম্যান, ডোনাল্ড ট্রাম্প হলেন আমেরিকার, এইখানে জালিয়াতির কার এইভাবে বিএনপি কিন্তু আগেও করেছে তিন চারবার। যেমন স্বাধীন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাপত্র পড়েছেন অন বিহাফ অফ জাতির পিতা বঙ্গবন্ধু, ওরা উনাকে ঘোষক স্বাধীনতা সবকিছু বানিয়ে ফেললো। আরেকবার এই বিজেপি যখন নির্বাচনে জয়লাভ করলো তখন এর পরবর্তীতে আমার মনে হয় অমিত শাহ নিয়ে একটা কাণ্ড ঘটেছিল, আপনারা সবার মনে আছে। কিন্তু এইবার এইবার যে এইভাবে হাতে নাতে ধরা, এখন আমরা যাব what is national breakfast. প্রথমে বলি ন্যাশনাল ব্রেকফাস্ট এটা আমেরিকার সরকারের কোনো অবস্থায় সরকার বা ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনোভাবেই সম্পর্কিত না, এখানে যে কেউ যেতে পারে। এটা টিকিটের দাম five ninety ticket. National prayer এটা একটা চার্চের মধ্যে খ্রিস্টানরা, এদের উদ্দেশ্যটা আমি পড়ে শোনাই আপনাদেরকে। The purpose of the National Prayer Breakfast Foundation is a to facilitate and execute National Prayer Breakfast under the leadership of U S Congressional Co-Chair, founded in nineteen fifty-three. When President Dwight Eisenhower accepted the invitation, দেখেন প্রেসিডেন্টকে ওরা ইনভাইটেশন করে উনি এসেছিলেন। তাদের কাজ our our annual breakfast is an opportunity member of Congress to pray collectively for our nation. তাদের রাষ্ট্রের জন্য বৈশা এখানে দোয়া দুরুদ করা, এটা কমপ্লিটলি একটা আপনি বলতে পারেন যে এটা তাদের ধর্মীয় ব্যাপার, তারা খ্রিস্টানিটি, তারা নতুন সরকারের জন্য বা প্রতি বছর সরকারের জন্য দোয়া দুরূদ করে। এখানে অনেক লোক, আপনি ব্যবসায়ী, বিশেষ করে কূটনীতিকরা, কিন্তু এইখানে যারাই এই যেমন শামা ওয়াবেদ, উনি কি ওরা কি বললো দেখেন, কিভাবে খবরটা ম্যানিপুলেট করে ওরা মানুষকে কিভাবে। কিন্তু আমার যে জিনিসটা বিএনপি করতেই পারে, তারা মানুষকে, কিন্তু এই যে প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন স্টেশনগুলো, ওদের উচিত ছিল না সেটাকে একটু গুগলে সার্চ দিলে এগুলো তো সবই তো পাওয়া যায়। আপনি গুগলে সার্চ then what is who is national prayer breakfast. এই হলো বাংলাদেশের বাটপারি। এটাকে ইন প্লেন ইংলিশ এটা একটা বাটপারি, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো কথা, আমাদের দেশের গর্বের ব্যাপার যদি ও আর সবচেয়ে বড় জিনিস যেটা, এই খবর দেওয়ার পরে যে যে টকশো গুলোতে, হ্যাঁ, মোদিকে ডিঙ্গিয়ে, ইউনূসকে ডিঙ্গিয়ে, শেখ হাসিনা তো বাদ দেন, উনি তো আর নাই, তারেক রহমান খেলা দেখালেন, অনেক কিছু মানে হোলে, কিন্তু একটা মিথ্যা তথ্যের উপরে এইভাবে খবর প্রচার করে এই এই মানুষের কোনো আস্থা আছে? অবশ্যই ইউনূস ক্ষমতা আসার পর থেকে এই টিভি স্টেশনগুলো ফুললি হান্ড্রেড পার্সেন্ট, যদি হাসিনার সময় যদি টেন পার্সেন্ট হয় থাকে, এখন একশো হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট। এর থেকে পরিত্রাণ কি? এইভাবে মিথ্যা বলে মানুষকে, কিন্তু সবচেয়ে মজার জিনিস হলো আজকাল তো আর পাওয়া যায় না, আজকাল তো আপনি পারবেন না, পার পাবেন না। এটা মানুষ একদিন হয়তো সামান্য কিছুক্ষণের জন্য আপনি বোকা বানালেন, তো এটা অবশ্যই রাখালের গল্প, বাঘ আসিয়াছে বাঘ, তখন আপনারা ভালো কথা বললেও কেউ শুনবে না। আজকের জন্য এইটুকু। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।